আসসালামু আলাইকুম viewers, welcome to Girl Shopping BD. আশা করি সবাই সুস্থ আছেন, ভালো আছেন। আজকে আপনাদেরকে দেখাবো আমাদের সিঙ্গেল কিছু ডায়মন্ড কাটের টিকলি কালেকশন। অনেকেই হচ্ছে ডায়মন্ড কাটের নেকলেসের সাথে ম্যাচিং করে টিকলি পান না, তো তাদের জন্য আজকে আমরা কিছু ডায়মন্ড কাটের সিঙ্গেল টিকলি কালেকশন দেখিয়ে দিব, অনেক কালারের দেখিয়ে দিব। সো ভিডিও না টেনে পুরো ভিডিওটি আপনাদেরকে দেখতে হবে। শুরুতে আমার হাতে যে দুটি ডিজাইন দেখিয়ে দিচ্ছি, এই দুইটা ডিজাইন কিন্তু আপনার ডায়মন্ড কাটের হোয়াইটের মধ্যে হবে। প্রাইস পড়বে মাত্র 700 টাকা করে। এইবার দেখিয়ে দিচ্ছি ডায়মন্ড কাটের হোয়াইট স্টোনের মধ্যে, যেটা সিলভার বডির মধ্যে। এগুলোর প্রাইস পড়বে মাত্র 600 টাকা করে। এগুলো কিন্তু একটু মিডিয়াম সাইজ, যারা একটু মিডিয়াম সাইজ পছন্দ করেন তাদের জন্য প্রাইস পড়বে প্রতিটি মাত্র 600 টাকা করে। এবার একটু গর্জাসের মধ্যে আরো কিছু টিকলি কালেকশন দেখিয়ে দিচ্ছি। হোয়াইট স্টোনের মধ্যে ডায়মন্ড কাটের প্রাইস পড়বে মাত্র 650 টাকা করে। এগুলো প্রত্যেকটির প্রাইস পড়বে মাত্র 650 টাকা। এইবার একটু মিডিয়াম সিম্পলের মধ্যে কিছু টিকলি কালেকশন দেখিয়ে দিব আপুদেরকে। এই ডিজাইনগুলো দেখেন, একটু কাছ থেকে দেখিয়ে দিচ্ছি। ও মাই গড, কত সুন্দর এবং কত প্রিমিয়াম ডিজাইন। প্রাইস খুবই রিজনেবল, মাত্র 550 টাকা করে এই ডিজাইনগুলো। এবার দেখিয়ে দিব কিছু বেবি পিঙ্ক কালারের কালেকশন সিলভার বডির মধ্যে। এগুলোর প্রাইস পড়বে মাত্র 600 টাকা করে। এবার কিছু গর্জিয়াস কালেকশন দেখিয়ে দিচ্ছি, যারা একটু ব্রাইডাল লুক নিতে চান তাদের জন্য। এই ডিজাইনগুলো কিন্তু অনেক বেশি প্রিটি অ্যান্ড অনেক বেশি গর্জিয়াস। প্রাইস পড়বে মাত্র 650 টাকা করে। বেবি পিঙ্ক কালার ডায়মন্ড কাটের আরও কিছু টিকলি কালেকশন দেখিয়ে দিচ্ছি, এগুলো একটু সিম্পলের মধ্যে হবে। প্রাইস পড়বে মাত্র 550 টাকা করে। এবার যে ডিজাইনটি দেখিয়ে দিব, এই ডিজাইনটির প্রাইস পড়বে মাত্র 500 টাকা করে। এবার যারা একটু ব্রাইডাল লুক নিতে চান, একটু গর্জিয়াস লুক নিতে চান, তাদের জন্য কিছু গর্জিয়াস ডিজাইন। এগুলোর প্রাইস পড়বে মাত্র 800 টাকা করে। যারা একটু সিম্পল কালেকশন দেখতে চান তাদের জন্য কিন্তু ডায়মন্ড কাটের এই টিকলিগুলো আমাদের কাছে রয়েছে বেবি পিঙ্ক কালারের। প্রাইস পড়বে মাত্র 450 টাকা করে। এইবার বেবি পিঙ্ক কালারের আরও কিছু ডায়মন্ড কাটের টিকলি কালেকশন দেখিয়ে দিচ্ছি, এগুলোর প্রাইস পড়বে মাত্র 450 টাকা করে। শুধু ডায়মন্ড কাটের টিকলি নয়, আমাদের কাছে কিন্তু আরও অনেক অনেক আইটেম রয়েছে, অনেক অনেক রকমের কালেকশন রয়েছে। যেমন এডি স্টোনের ইয়ারিং রয়েছে, চোকার কালেকশন রয়েছে, ব্রেসলেট রয়েছে। যার যে আইটেম পছন্দ হবে অবশ্যই কিন্তু ভিডিওর কমেন্টে জানিয়ে দেবেন, আপনাদের রিকোয়েস্ট রাখার চেষ্টা করা হবে। যারা যারা এখন আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে রাখবেন, এবং যারা যারা এখনও আমাদের পেজটি ফলো করেননি অবশ্যই কিন্তু পেজটি ফলো করে রাখবেন, তাহলে আমাদের কালেকশনগুলো আপনারা দেখতে পারবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।